জানো তো, একা হাতে বাচ্চা সামলানো একমাত্র যারা সামলায় তারাই জানে যে একা হাতে বাচ্চা সামলানো কতটা কঠিন হয়ে দাঁড়ায়। তাই সকালে যাই রান্না করি না কেন, রাতের দিকে একটু হালকা ফুলকা রান্না করতেই চাই। তো যেহেতু রুটি করবো না, সেই জন্য বসে দিল বসিয়ে দিলাম আলু পেঁপে কুমড়ো সিদ্ধ। আর এদিকে মেয়ে খেলা করছে, তারপর মেয়ের খাবারও বসিয়ে দিলাম কুমড়ো আলু সিদ্ধ। তো দেখো আমার এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে করছি হচ্ছে তোমার পেঁয়াজ লঙ্কা ভাজা। আর এদিকে মেয়ের খাবারটা নামিয়ে রেখেছি। তো দেখো কড়াই গরম করে তেল দিয়ে তাতে পেঁয়াজগুলো লঙ্কাগুলো ভাজা ভাজা করছে। এদিকে মেয়ে আমার কোল বেডগুলো বায়না করছে, তাই একটুকু করে নিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। আলু ভাতে এগুলোর সঙ্গে নিয়ে নিয়েছি একটা ডিম, সব মিলিয়ে মাখা করলাম। তো আজকে রাতটা এই সেদ্ধ দিয়েই পার করে দিলাম। চলো গুড নাইট, টাটা।